অ্যান্টিলস ডিভাইস ট্যাগ কিনতে গেলে আমাদের কিন্তু একটা কনফিউশন থাকে যে আমরা কি অ্যান্ড্রয়েডটা নিব নাকি অ্যাপেলেরটা নিব। কেউ অ্যান্ড্রয়েড ইউজ করে, কেউ অ্যাপেল ইউজ করে, কেউ আবার দুইটাই ইউজ করে। আপনাদের জন্য সমাধান নিয়ে আসলাম। এই যে ট্যাগটা, এটা হলো মিলি ব্র্যান্ডের লি ট্যাগ। এটা কিন্তু আইওএসও সাপোর্ট করবে, অ্যান্ড্রয়েডও সাপোর্ট। এটা যদি আপনি নিয়ে নেন তাহলে আপনার অ্যান্ড্রয়েড এবং আইওএস এর কোনো ঝামেলা থাকবে না। অনেকে মোবাইল চেঞ্জ করেন, অ্যাপেল থেকে আপনার অ্যান্ড্রয়েডে যান, অ্যান্ড্রয়েড থেকে অ্যাপেলে যান, তখন কিন্তু আর আপনার ট্যাগ পরিবর্তন করতে হবে না। আমাদের বর্তমানে যে ট্যাগগুলো আছে সেগুলো অ্যান্ড্রয়েডের জন্য হলে অ্যান্ড্রয়েড, অ্যাপেলের জন্য হলে অ্যাপেল, তখন কিন্তু আপনার ট্যাগ পরিবর্তন করতে হয়। আর এটা যদি আপনি নিয়ে নেন তাহলে আপনি যে কোনো মোবাইলে চালান না কেন আপনার দুইটা মোবাইলেই সাপোর্ট করবে। আপনি মোবাইল সুইচ করলেও কিন্তু আপনার ট্যাগ পরিবর্তন করতে হবে না। তো এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এটাতে আপনি পানিতে ভিজালে ওটা কিছু হবে না, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আপনার বাইক, কার, তারপর আপনার লাগেজ, আপনার ব্যাগ, আপনি যেই কোনো জায়গায় পারেন, আপনার হারানো যায় এরকম যে কোনো জিনিস আপনি চাবি রিংয়ের সাথেও ব্যবহার করতে পারেন। তো এটা আপনার খুব ভালো মানের, ভালো কোয়ালিটির। আর পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। চলে আসুন আমাদের ফিজিক্যাল শপে অথবা অনলাইনে অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ আছে রয়্যাল গ্যাজেট বিডি, ওখানে গিয়ে আপনি মেসেজ করে অর্ডার করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও অর্ডার করতে পারেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমাদের কুরিয়ার কনফার্ম করা হয় না। আপনাদের আমাদেরকে নিশ্চিন্তে বিশ্বাস করে আপনি অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা পুরো টাকা পেমেন্ট করে দেবে তাদের জন্য অবশ্যই নিশ্চিত উপহার আছে।